পুরান ঢাকার ঐতিহ্যবাহী সাকরাইন উৎসব উদযাপনের আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা জেলা ছাত্র কল্যাণ পরিষদ। মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় খেলার মাঠ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ফরিদুল ইসলাম অপু, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী সাকরাইন উৎসব, এ উৎসব এখন সার্বজনীন। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয়স্থ ঢাকা জেলা ছাত্র কল্যাণ পরিষদ এর আয়োজনে অনুষ্ঠিত হল ঘুড়ি উৎসব চোদ্দশো একত্রিশ। দ্বিতীয়বারের মতো এই আয়োজন। দুপুর বারোটা তিরিশ মিনিট এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়। শোভাযাত্রাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠ থেকে শহীদ মিনার টিএসসি হয়ে আবার ফিরে আসে কেন্দ্রীয় খেলার মাঠে। এই উৎসব দেখতে এসে আনন্দিত দর্শনার্থীরা।
অনেক অনেক ভালো লাগছে। আমরা এক ঘন্টা ধরে চেষ্টা করছি ঘুড়ি ওড়ানোর জন্য, বাট পারছি না, তাও আমাদের অনেক মজা হচ্ছে।
ঘুড়ি উড়ানো বিষয়টা ছোটবেলা থেকে আজকে দেখতে পাওয়া বা প্রতি বছর করে একবার দেখতে পাওয়া খুব ইমোশনের একটা জায়গা।
সরকারি স্টেপস থাকতে হবে এটাকে আরো গ্ল্যামার গ্ল্যামারাস ভাবে মানুষের মাঝে মানে পৌঁছায় দেওয়ার জন্য।
বসেছে পৌষ মেলা। এ মেলায় শোভা পায় পুরান ঢাকার চা বাখরখানি, পিঠাপুলি, কাস্টমাইজ গয়না, ক্রাফট ও পোশাকের স্টল। দর্শনার্থীদের জন্য ছিল নাগরদোলা ও ঘোড়ার গাড়ি। এছাড়াও থাকছে বিভিন্ন অনুষ্ঠানমালা।
বেশ ভালো সাড়া পাচ্ছে আমাদের। এগুলো একদমই অনন্য, দেখবেন আশেপাশের স্টলগুলোর সাথে মিল নেই।
খুবই ভালো লাগছে, বন্ধুরা সবাই একসাথে আমরা ঘুড়ি উড়াচ্ছি।
যে এখন এই অনুষ্ঠানের মাধ্যমে আরও ধীরে ধীরে সবাই আবার উৎসাহিত হচ্ছে আর কি।
স্টলে ঘুড়ি বিক্রি করছে, খাবার দাবারের পোর্শন রয়েছে।
এটা দেখে আমাদের খুব ভালো লাগছে এবং খুব আমরা আনন্দিত।
দিনব্যাপী এই উৎসবে ছিল পৌষ মেলা এবং সন্ধ্যায় ছিল সাংস্কৃতিক আয়োজন। এর আগে এদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত চলে ঘুড়ি বোকাট্টা। পুরান ঢাকার সাকরাইন এখন সার্বজনীন ঢাকায় উৎসবে রূপ নিয়েছে। দিনভর ঘুড়ি ওড়ানোর পাশাপাশি সন্ধ্যায় বর্ণিল আতশবাজি ও রং বেরঙের ফানুসে ছেয়ে যায় পুরান ঢাকার আকাশ। এমন ঐতিহ্যকে সর্বত্র ছড়িয়ে দিতে প্রয়োজন সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা, এমনটাই মনে করছেন ঘুড়ি উৎসবে আসা দর্শনার্থীরা। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।